পৃথিবীর মানব জাতির গাইডলাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় নবী আমার লক্ষ লক্ষ সাহাবীদেরকে সম্মুখে নিয়ে বললেন, হয়তো আগামী বছরে আমি আর দুনিয়াতে থাকবো না, তবে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জিনিস বলে যাই, সেটা হলো আমরাইনি লান তাদিল্লু মা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। তোমরা এক আল্লাহর কোরআনের রুজ্জুকে আঁকড়ে ধরবে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সুন্নাতকে তোমরা জিন্দা রেখে দেবে। এতে করে দুনিয়ার কেউ তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না এবং তোমরা পথভ্রষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী বিদায় হজের ভাষণে আল্লাহ নবী লক্ষ লক্ষ সাহাবীর সামনে গোটা পৃথিবীর মানব জাতির জন্য দুটি জিনিস শিখিয়ে গেছে, একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নাহ। এই দুটি জিনিসের উপরে যারা পরিচালিত হবে তারাই এই দুনিয়া এবং আখিরাতেই তারা সম্মানিত হবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যে জায়গাতে বসেছি সারা বছর পবিত্র আল মাদ্রাসার তালেবে ইলমদেরকে দেওয়া হয়। এখান থেকে বছরে বছরে হাফেজ ছাত্ররা পাগড়ি পান, তারা আবার মানুষকে পবিত্র আল কোরআনের শিক্ষা দেয়। আবার মুসলমান দিন বাবাজি, কোরআন সম্পর্কে আল্লাহ বলেন এমন একটি গাইডলাইন, এমন একটি কেতাব আবার নবীর উপরে আমি আল্লাহ পাঠিয়েছি। আল্লাহ বলেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন যে ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ তোমার উপরে কিতাব দিয়েছি গোটা পৃথিবীর মানব জাতিকে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, গোটা পৃথিবীর মানব জাতিকে অন্ধকার থেকে টেনে টেনে বার করে নিয়ে তুমি তাদেরকে তাদের জীবনকে আলোকিত করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীকে দুনিয়াতে পাঠানো হয়েছিল পৃথিবীর এই অন্ধকারময় সময়টাকে আলোকিত করার জন্য। এজন্য আল্লাহ পাক নবীর উপরে পবিত্র আল কোরআন দিয়েছে এবং মানব জাতির গাইডলাইন। কোরআন সম্পর্কে আল্লাহ আরো বলেন।